নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের কাতলা মাছের মাথা দিয়ে ওলের ডালনা। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এখানে নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের মাথা, দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা ওল, এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে। এবার ওলগুলোকে লবণ হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা হাই হিটে প্রথমে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চিমটে করে লবণ আর হলুদ। তাতে করে মাছের মাথাটা ভাজার সময় ফাটবে না আর গায়েও ছিটকে আসবে না। এবার মাছের মাথাটাকে এক পিঠ ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়ে বাকি টুকরোটাও একইভাবে ভালো করে ভেজে নেব। এবার সিদ্ধ করে রাখা ওলের টুকরোগুলোকে ভেজে নেব হাই হিটে রেখে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ। লবণ হলুদ দিয়ে ওলের টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ওলগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। মশলা হিসাবে নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি আদা, আর আছে কাঁচা পাকা লঙ্কা, রসুন কয়েক কোয়া, একটা টমেটো আর লবণ আর হলুদ। এগুলো মিহি পেস্ট করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন সামান্য পরিমাণে, আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে এটাকে তেলের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেশ কিছুটা পরিমাণ টমেটো, আর দিয়ে দিলাম হলুদ কিছুটা পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এবার সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলের টুকরোগুলো। মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে আবারও ওলটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ওলটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলোকে। কাতলা মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাতে করে মাছের মাথার মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাবে আর মাছের মাথাগুলো খেতেও ভালো লাগবে, তরকারিটাও খেতে খুবই সুস্বাদু হবে। এবার এটাকে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। হাই হিটে 4 থেকে 5 মিনিট ফুটতে দেব।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে ওলের ডালনা। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।